ব্যারাকপুর পুলিশ কমিশনারেট কার্যালয়ে আয়োজিত হল উচ্চ পর্যায়ের বৈঠক। উপস্থিত রাজ্য পুলিশের মহানির্দেশক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore police কমিশনারেটের কার্যালয়ে আয়োজিত হল উচ্চ পর্যায়ের বৈঠক। বুধবার আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কুমার। তার সাথে উপস্থিত ছিলেন চন্দননগর পুলিশ কমিশনারেটের নগরপাল অমিত পি জাভালগি, বিধাননগর পুলিশ কমিশনারেটের নগরপাল মুকেশ, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর সহ রাজ্য পুলিশের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকেরা। ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এলাকায় সম্প্রতি বেশ কিছু ঘটে যাওয়া ঘটনা নিয়ে এই বৈঠকে আলোচনা করা হয় বলে খবর পুলিশি সূত্রের।
মসজিদ মোড়, লালকুঠি, ব্যারাকপুর স্টেশন, চিড়িয়ামাথার ফুলঝোলা থাকবেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.